চলছে 40% ডিস্কাউন্ট আমাদের শোরুমে এবং অনলাইনে সব জায়গায়।
নিচি ধরো তুমি পারবে না।
আমাদের ফরএভার তনির যে নিজস্ব প্রোডাকশনের যে ড্রেসগুলো আছে আপনারা 40% ডিস্কাউন্ট পাবেন। অ্যান্ড আমি যে সুন্দর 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 একটা হচ্ছে স্যুট আমি পরে আসছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন। এটা থাইল্যান্ড থেকে আসছে। আমার পরাটা একদমই নিউ, আর এটা হচ্ছে থাইল্যান্ড থেকে আসছে। আর এটার মধ্যে আপনারা কালার পাবেন অ্যান্ড অনেক নতুন কালেকশন আসছে থাইল্যান্ড থেকে, সেগুলো আমি দেখাই দিব। এবং 40% ডিসকাউন্টে যেগুলো পাবেন সেটাও আমি দেখাই দিব। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা পরে, আচ্ছা আগে হচ্ছে 40% ডিসকাউন্টের ড্রেসগুলোতে আমরা চলে যাই। অ্যান্ড ফার্স্টে হচ্ছে আমি এটা দেখাই দিব। এটার হচ্ছে যে আপনার এটার অন্য কালার নাই না এই ড্রেসটার, এটার বাকি সব কালার টালার সবকিছু শেষ হয়ে গেছে।
না, 1170।
সাইজ অ্যাভেলেবেল আছে M, L, XL। M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, XL মানে 44 থেকে 46। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এন্ড এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ। হ্যাঁ, এত নাইস একটা কালার এন্ড নাইস একটা ডিজাইন। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন। আর এই যে সুন্দর ড্রেসটা, এটা রেগুলার প্রাইস কত?
1950 টাকা
ডিসকাউন্টে 1170 টাকা।
1950 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে 40% ডিসকাউন্টে 1170 টাকা আসবে, মাত্র মাত্র 1170 টাকা আসবে।
মাত্র।
সো যার যার যেটা লাগে সে সে এটাকে দেখার সাথে সাথে হচ্ছে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে যে বডি করা আছে আপু আমাদের শোরুমে চলে আসবেন। এখন আমি লাইভ করতেছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে। ইয়াকে বলছো জহিরকে আমি লাইভে, জহিরকে বলে আমি ফরএভার থেকে লাইভে গেছি।
জি জি ম্যাম বলুন।
আচ্ছা, সো আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। চলতেছে 40% ডিস্কাউন্ট এই মুহূর্তে ফরএভার তনিতে। হ্যাঁ,
2750।
এটা যদি কারো লাগে সে এইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিন 40% ডিস্কাউন্ট নিয়ে। হ্যাঁ,
ভাইয়া ম্যাম ফরওয়ার্ড থেকে লাগে। হ্যাঁ, সানভি শেয়ার করে দিন, আর আমি একটু পরে শেয়ার করি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি লাইভটাকে জাস্ট শেয়ার করে দিলাম। অ্যান্ড আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফরএভার তনিতে পাবেন। আমার পরাটা হচ্ছে ডিজাইনার একটা স্যুট, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে আমাদের একদম নতুন আসছে। এই যে দেখেন, এটা খুবই সুন্দর, এইটার ডিজাইনটা ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড এগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা, এর মধ্যে দেখেন এইটা এইটাও আমাদের অলমোস্ট প্রায় শেষ। হ্যাঁ, এটার হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, এটার হাতার মধ্যে এরকম ডিজাইন থাকবে।
জি
এটার ফ্যাব্রিকটা দেখেন এরকম লাইক এই যে দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে আপনার ইয়া করা। আর এটার হচ্ছে দুইটা পকেট থাকবে, হ্যাঁ দুইটা পকেট থাকবে, খুবই সুন্দর।
1650, 2750, ডিসকাউন্টে 1650।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। এইটার আপনার সাইজ আছে M L XL। আমাদের এই ফরএভার তনির ট্যাগ দেওয়া, আমাদের একদম এক্সপোর্ট কোয়ালিটি ড্রেস এগুলা।
সঞ্জয়কে মেসেজ প্রাইস ক্লিয়ার করে কথা বলো।
হ্যাঁ, আপনারা বিদেশ থেকে দেখা যায় বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে এগুলো অনেক দাম দিয়ে কিনেন। হ্যাঁ, তো এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, এক্সপোর্ট কোয়ালিটির ড্রেস এগুলা, ফরএভার তনি নিজস্ব প্রোডাকশন। অ্যান্ড এই ড্রেসগুলা আপনি হচ্ছে যে 40% ডিসকাউন্ট পাচ্ছেন ফরএভার তনি ট্যাগের যে ড্রেসগুলো আছে। এইটার যে এক একটা কালার আপু, এটা কিন্তু নতুন, আমাদের এই ড্রেসটা আসছে কিন্তু বেশি দিন হয় না, এটা আসছে মনে হয় 1 মাস বা 1.5 মাস আগে, তাই না?
জি
এত সুন্দর কালেকশন ফরএভার তনিতে এটা পাবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন ভীষণ সুন্দর, সাইডের ডিজাইনটা দেখেন। এন্ড এই সুন্দর কালেকশনটা আপু আপনি পাবেন শুধুমাত্র ফরএভার তনিতে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজে। এন্ড এটাও পাবেন অনলি, এটা রেগুলার প্রাইস কত, ডিসকাউন্ট প্রাইস কত?
2750 টাকা, ডিসকাউন্টে 1650।
2750 টাকার ডিসকাউন্টে 1650 টাকা।
50।
ওভারকোটের লাইভ করেছি আপু sanvee's by tony থেকে গতকালকে, লাইভটা একটু দেখে নেবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, লাইভ করছি না শুধু ছবি আপলোড করছি ওভারকোটের। আপনারা এই শোনো ওভারকোটের ছবিগুলো সানভিস থেকে ডাউনলোড করে তোমরা পোস্ট করে দিও, তোমরা ওভারকোটের সাইজ আনাই নিও ওগুলো।
ঠিক আছে ঠিক আছে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক সুন্দর কালেকশন।
ইমন ভাইকে করবো পারবে?
এটার প্রাইস পড়বে শুধুমাত্র নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা রেগুলার কত, ডিসকাউন্ট কত?
ওরকম করো না। 2750, ডিসকাউন্টে 1650।
2750 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে 1650 টাকা আসবে, 40% ডিসকাউন্ট চলতেছে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন।
ওটা তো হইব না, মেমদাটা পরে সামনে
ওভারকোটের লাইভ গতকালকে সানভিস বাই তনির পেজ থেকে করছি, লাইভও পাবেন, ছবি পাবেন, ভিডিও পাবেন, একটু দেখে নেবেন সবাই কষ্ট করে।
কেন
এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের একটা খুব সুন্দর একটা দেখেন, wow, black colour just wow. এটা 40% ডিসকাউন্টে পাচ্ছেন, 2750 টাকা ড্রেস ডিসকাউন্টে 1650 টাকা আসতেছে।
50।
যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকটা, ওকে। এইগুলো হচ্ছে আপনার কটস, খুব সুন্দর কটস। এটা হচ্ছে ব্ল্যাকের উপর আছে। এরপরে দেখেন এইখানে আরেকটা সুন্দর একটা কটস আছে।
ডিসকাউন্ট বলো 1350।
এটা হচ্ছে দেখেন প্যান্ট, প্যান্টের মধ্যে পকেট হবে। আর এটা হচ্ছে দেখেন শার্ট। আর এই শার্টটা, প্যান্টটা যেমন সুন্দর, শার্টটাও ভীষণ সুন্দর, যেমন সুন্দর প্যান্ট অমন সুন্দর শার্ট। আর এইটারও প্রাইস পড়বে, এটা সাইজ আছে M L XL, M L XL, হ্যাঁ M L XL। আর এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার, এটারও সাইজ আছে M L XL and price is very reasonable. Price is very reasonable, মানে রিজনেবল মানে কি, রিজনেবলের উপরে মানে এগুলো জাস্ট লস প্রাইসে যেতেছে।
Regular price
রিজনেবলের উপরে যদি কিছু থাকে সেইটা, এইটা হচ্ছে দেখেন লস প্রাইসে যাইতেছে এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র, হ্যাঁ আমার লাইভে প্রয়োজনীয় কথা ছাড়া, প্রোডাক্ট রিলেটেড কথা ছাড়া অপ্রয়োজনীয় যারা কথা বলবেন তাদেরকে আমি আমার লাইভ থেকে বের করে দিব, because আমার এটা বিজনেস অ্যান্ড এখানে বিজনেসের প্রসঙ্গ ছাড়া বা প্রোডাক্টের প্রসঙ্গ ছাড়া অপ্রাসঙ্গিক কমেন্ট যারা করবেন, গল্প গুজব করার জন্য আমি লাইভে আসি না, গল্প করার জন্য লাইভে আসি না। অ্যান্ড আমি প্রচন্ড ব্যস্ত একজন মানুষ, কাজ করার জন্য ফেসবুক আমার কাজ করার জায়গা, আমি গল্প করার জন্য ফেসবুকে আসি না। অ্যান্ড আমার লাইভে যারা কমেন্ট করবেন দয়া করে প্রোডাক্ট সম্পর্কিত এবং আমাদের কাস্টমার মানে আমাদের শোরুম সম্পর্কিত, আমাদের যারা কাস্টমার তারা, এর বাইরে যারা অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক কমেন্ট করবেন আমি তাদেরকে জাস্ট ব্লক করে বের করে দেবো আমাদের পেজ থেকে। কারণ আপনারা আমাদের কাস্টমার, আপনারা আমাদের থেকে কোনো কেনাকাটা করবেন না, সো আপনাকে আমার পেজে কোনো দরকার না, আনওয়ান্টেড মানুষজন। সো যারা এরকম আনওয়ান্টেড মানুষজন আননেসেসারি এসে অপ্রয়োজনীয় এটা নিয়ে সেটা নিয়ে হাবি জাবি কমেন্ট করবেন, সো তাদেরকে আমি জাস্ট আমার পেজ থেকে ব্লক করে দিই। হ্যাঁ, অর্ণব ট্যুরিজম লিখেছেন আপনাকে দেখতে ঐশ্বরিয়ার মতো, আপনি ব্লক খেয়ে বাড়ি যান, আমাকে দেখতে যার মতোই হোক, এইসব ফালতু কমেন্ট আবার এখানে করবেন না, ওকে? সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। সাইজ হচ্ছে M L XL, একদম 36 থেকে আপনার 46 পর্যন্ত সাইজ আছে, ভেরি রিজনেবল প্রাইস। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন এখানে আরো একটা সুন্দর, ওইটার প্রাইস কত আসছিল ডিসকাউন্টে?
2250, ডিসকাউন্টে 1350।
2250 টাকা, ডিসকাউন্টে 1350 টাকা আসছে, 40% ডিসকাউন্ট। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও, এইটা তো ভীষণ সুন্দর দেখেন, আহা, এটা ডিজাইনটা খুব সুন্দর দেখেন, এটার প্যান্টের ডিজাইনটা খুব সুন্দর, প্যান্টের সাইড এরকম করে পাইপেন দিয়ে ডিজাইন করা আছে। ওয়াও, এটা ট্রাউজার স্টাইলে, এটা খুবই সুন্দর।
1230।
এটা শার্টটা পিছনে দেখেন এরকম একটু লং প্যাটার্নে থাকবে, সামনের দিকে শর্ট প্যাটার্নে।
তুমি কোথায় যাচ্ছ?
পিছনের ডিজাইনটা পিছনে হিপ কভার করবে আপনার লং প্যাটার্নের শার্ট। আর এই কট সেটের রেগুলার প্রাইস কত?
2050 টাকা, ডিসকাউন্টে 1230।
2050 টাকা রেগুলার প্রাইস, 40% ডিসকাউন্টে 1230 টাকা, ওকে? তো এরপরে দেখেন এইখানে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আছে, ওয়াও অনেক সুন্দর।
আবার এখানে টপটা। হ্যাঁ, দাঁড়ান।
যার এটা লাগে সেটাকে নেবেন। রেগুলার কত, ডিসকাউন্ট কত?
2050 টাকা, ডিসকাউন্টে 1230 টাকা।
2050 টাকা, ডিসকাউন্টে 1230 টাকা, ওকে?
গার্মেন্ট করো।
2050 টাকা ডিসকাউন্টে 1230 টাকা। আর এই দুইটা দেখাই শেষ, হ্যাঁ এই দুইটা দেখায় আমরা হচ্ছে একটু কয়েকটা থাইল্যান্ডের দেখাই শেষ করে দিব।
50, ডিসকাউন্টে 1350, 1250, ডিসকাউন্টে 1350, 1350।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন প্যান্ট, আর এটা হচ্ছে কামিজ প্যাটার্নে খুব সুন্দর একটা কট সেট। এই যে দেখেন কামিজ খুবই সুন্দর, এইটার ফ্যাব্রিকটা একদম ডিফারেন্ট, ক্র্যাপ সিল্কের উপরে।
সাইজে বলে দাও। থাইল্যান্ডের থেকে নতুনগুলো।
এটার রেগুলার কত, ডিসকাউন্ট কত?
2250 টাকা, ডিসকাউন্টে 1350।
2250 টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস চলে আসবে 1350 টাকা, ওকে? এগুলো হচ্ছে আপনার Forever Tony র নিজস্ব কালেকশন, 2250 টাকা, 40% ডিসকাউন্টে এইটা
1350 টাকা।
1350 টাকা। আজকে আমাদের ডিসকাউন্টের লাস্ট ডে ছিল, বাট ডিসকাউন্ট আমরা আরো 2 দিন বাড়াইছি, কারণ হচ্ছে আজকে তো আপনার ওই যে মানে দেশে ঝামেলা, পলিটিক্যাল ঝামেলা চলতেছে, সো সেটার জন্য অনেকেই হচ্ছে যে আপনার বাসা থেকে বের হন নাই বা অনেকেই হচ্ছে শোরুমে আসতে পারেন নাই, এই জন্য আমরা এই ডিসকাউন্টটা আরো 2 দিন বাড়াইছি। আর এই ফরএভার তনির এই নিজস্ব প্রোডাকশনের ড্রেসগুলো আপনারা আমাদের সানভিস বাই তনির অন্যান্য শোরুমেও পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পকেট দেওয়া আছে, সানভিস বাই তনির অন্যান্য শোরুমেও পাবেন এই ড্রেসগুলো 40% ডিসকাউন্ট, আর 2 দিন চলবে ডিসকাউন্টটা। এটা হচ্ছে কামিজ প্যাটার্নে, খুবই সুন্দর, 2250 টাকা অ্যান্ড আফটার ডিসকাউন্ট প্রাইস চলে আসছে 1350 টাকা।
1350 টাকা।
ওয়াও, খুবই সুন্দর, যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। এইবার আসেন আমার পরা এই সুন্দর ডিজাইনার স্যুটের ডিজাইন এবং প্রাইস সবকিছু আমি দেখাই দিচ্ছি। এটা আমাদের থাইল্যান্ড থেকে নতুন আসছে, এটার ব্যাগটা আমি দেখাই দিই।
নতুন আসছে না, এটা আয়রন করা হলে আর
লুক, এটা হচ্ছে এটার ব্যাগটা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে একদম আপনার ফর্মাল প্যান্ট আর কি, ফর্মাল প্যান্ট।
আয়রন করবে না, ফর্মাল প্যান্ট।
এটার দুইটা এরকম পকেট থাকবে। এটা হচ্ছে একটা ডিজাইনার স্যুট কালেকশন। এটার সাইজ হচ্ছে এল সাইজ। এল মানে হচ্ছে যে এটা আমরা এক পিস করে আনছি থাইল্যান্ড থেকে, প্রত্যেকটা কালার সবগুলো হচ্ছে এল সাইজ।
এটাও এল, সবগুলো সাইজে এল।
এল মানে হচ্ছে আপনার ওয়েস্ট সাইজ, ওয়েস্ট সাইজ যাদের মানে কোমর হচ্ছে 29 বা 30-র আপুদেরও এটা হয়ে যাবে।
49। আর এটা
আর এটা হচ্ছে আপনার 40 পর্যন্ত হবে, বা হ্যাঁ 40 পর্যন্ত হবে। হ্যাঁ 38, বেসিক্যালি যাদের বডি 38 থেকে 40 তারা হচ্ছে এটা নেবেন।
তারা এটা করতে পারবে।
হ্যাঁ, যাদের বডি 38 থেকে 40 তাদের এটা হয়ে যাবে। এটার এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর,
অনেকগুলো কালার। হ্যাঁ হ্যাঁ দেখাই দাও, এটা দেখো, এটা সুন্দর।
দেখছেন অনেক সুন্দর ফর্মাল কাটের উপরে। আর এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা ডিজাইনার স্যুট। আর এইটা আপনার থাইল্যান্ড থেকে জাস্ট আমাদের নতুন আসছে। এটা হচ্ছে ক্যাটওয়াক ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে দেখেন ক্যাটওয়াক ব্র্যান্ডের থাইল্যান্ডের খুবই সুন্দর একটা ডিজাইনার স্যুট। যারা এগুলা পছন্দ করেন পার্টিতে পরে যাওয়ার জন্য খুব সুন্দর একটা মানে কালেকশন এটা আমি বলবো আপনাদের জন্য, একদমই নিউ আসছে। প্রত্যেকটা একটা এক পিস করে হবে। হ্যাঁ, একটা এক পিস করে হবে। এগুলোর প্রাইস হচ্ছে 12,500 টাকা করে। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক ওয়ান, ওয়াও, এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা। জাস্ট আমি যেটা পরেছি মেরুনটার ব্ল্যাকটা এটা, ওকে। আচ্ছা, এই ফর্মালের মধ্যে আমাদের কাছে আরো একটা ডিজাইন আসছে, সেটা হচ্ছে দেখেন এইটা, এটারও তো কালার আসছে আরো।
দাও ওটা দাও।
এটা হচ্ছে দেখেন ওয়াও, একদম ফর্মাল কাটের খুব সুন্দর ব্লেজার আমি।
একটা ডলে পড়া, ডলটা টাইনা নিয়ে হয়
আর এটা হচ্ছে প্যান্ট। এই স্যুটটার দেখেন, এই স্যুটের কাটিংটাই ডিফারেন্ট। যারা এরকম ডিজাইনার স্যুট কালেকশন পছন্দ করেন, wow, such a nice one. এটাও হচ্ছে যে 38 থেকে 40 যাদের বডি তারা এটা পরতে পারবেন। অ্যান্ড এইটারও প্রাইস পড়বে 12,500 টাকা। ওকে, 12,500 টাকা। যারা এরকম ডিজাইনার স্যুট পছন্দ করেন, এটার কাটটাই ডিফারেন্ট, এটার কাটটাই হচ্ছে যে ডিফারেন্ট। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের উপরে দেখেন, এটার এখানে যে আপনার কলারটা ইউজ করা হয়েছে, এটা আপনার সিল্ক ফ্যাব্রিকে দেওয়া হয়েছে।
আমি দিব, সাবধানে।
আর এটা এটা একটু ডিফারেন্ট করে এটা বানানো, খুবই সুন্দর। এই ধরনের ডিজাইনার স্যুট যাদের, এই যে দেখেন এটার প্যান্টের কাট সবকিছু অনেক সুন্দর। 38 থেকে 40 পর্যন্ত, 40 আপুরা এটা পরতে পারবেন। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 12,500।
12,500 টাকা।
আর এই যে এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা ডলে পরানো, দেখেন কি যে হ্যাঁ বাস ছেড়ে দাও, কি যে সুন্দর লাগতেছে, জাস্ট দেখেন এটা।
অনেক সুন্দর এই কালারটা,
This is really really nice designer suit collection. যারা পছন্দ করেন জাস্ট এটাকে নিয়ে নিতে পারেন। এটার প্রাইস পড়বে অনলি অনলি অনলি, হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি 12,500 করে, 12,500 করে। ইভেন তো আমি যেটা পরে আছি সেটা হচ্ছে যে 12,500 করে। tony আপু আমার অর্ডারের থ্রি পিসগুলো আপু একটু সানভিজ বাই tony 3 বক্স করেন। রূপা হক আপু সানভিজ বাই tony তে 3 বক্স করেন, আমি এখন ফরএভারে লাইভ করতেছি। সো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন, and price is very reasonable. না এটা সরে ওই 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 ড্রেসটা একটু দিয়ে দাও, এটার কালারগুলো একটু চট করে দেখায় চলে যায়। থাইল্যান্ড থেকে আমাদের কালকে ব্যাগগুলো কালকে দেখাবো না, হ্যাঁ কালকে ব্যাগের একটা লাইভ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, দেশে এমনি জ্ঞান বলতেছে, তোমাদের বাসায় যেতে হবে।
আর কি
এটার প্রাইস কত দেখেন, এটা খুব সুন্দর ডিজাইনার একটা ট্র্যাক স্যুট আসছে, ডিজাইনার একটা ট্র্যাক স্যুট আসছে 4050 টাকা।
বাড্ডাতে গোলাগুলি হইতেছে। প্রাইস বলো। 4050, 4050 টাকা।
হ্যাঁ ডিজাইনার একটা ট্র্যাক স্যুট আসছে, এটা খুব সুন্দর দেখেন, এই যে এরকম একটা কটসও বলতে পারেন। এইটা হচ্ছে দেখেন 4050 টাকা পড়বে।
ইয়া আল্লাহ, মাথায় সমস্যা হইতেছে।
এটার প্যান্টটাও এরকম ডিজাইন করা, যারা এইরকম কালেকশন পছন্দ করেন 4500 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে 4500 টাকা। সো এইরকম আরো যেগুলো আসছে আমি জাস্ট আপনাকে একবার ধরে দেখাই দিতেছি। এই যে দেখেন ডিজাইনার ট্র্যাক স্যুট, এটার প্রাইস পড়বে 4500 টাকা। You can see this is 4050 টাকা, সরি 4050 টাকা।
50। জি
ওয়াও, হোয়াইটটা কি স্ট্যান্ডার্ড লাগতেছে দেখো, ওইটা খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। এগুলা হচ্ছে ফ্রি সাইজের উপর আছে, এগুলো ফ্রি সাইজে আসে, আর এগুলো একটু সবাই ঢুলাই পরে ওভার সাইজ। সো এটা 38 থেকে 42 সবাই ক্যারি করতে পারবেন, 38 থেকে 42 সবাই ক্যারি করতে পারবেন।
সবগুলো ডিজাইন সুন্দর।
এটার মধ্যে সব কয়টা ডিজাইন এরকম খুব সুন্দর আসে। এটা দেখেন আর একটা সুন্দর একটা ডিজাইন, ওয়াও। এটা হচ্ছে দেখেন প্যান্টের ডিজাইন, আর এটা দেখেন টি শার্ট। প্রাইস পড়ছে ওই যে দেখেন, এগুলো কিন্তু আপনার স্টোন দিয়ে পুরো এরকম করা, হ্যাঁ অনেক সুন্দর। এটা স্টোনগুলো লক করে বসানো।
স্টোনগুলো লক করা ম্যাম। ম্যাম এটার সাথে
ও আর এটার সাথে আপনার এরকম স্কার্ফ আসছে,
তাহলে এটার সাথে সবগুলোর সাথে নেই।
এটা কি একটাই আসছে?
না আরেকটা আছে, কালো একটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে স্কার্ফ আসছে দেখেন, এটা সুন্দর তো।
এটা এখানে মাথায় বাঁধলাম ভালো লাগবে।
হ্যাঁ এই স্কার্ফটা হচ্ছে আপনি মাথায় বাঁধবেন, ওয়াও খুবই সুন্দর, মাথায় বা গলায়, গলায় ওইভাবে বাঁধতে পারেন। আমি একটু দেখাই, ধরো তোটা।
এক সেকেন্ড। হ্যাঁ
কালকে আমি পরে ওভারকোটের লাইভ করছিলাম, লাইক এই যেরকম, you can see, এই যে দেখেন, ওকে অনেক সুন্দর। দেখেন এই স্টোনগুলো লক করে বসানো আপু, দেখেন এই স্টোনগুলো সব লক করে বসানো, এটার মধ্যে পর্যন্ত স্টোন দেওয়া আছে, you can see, wow অনেক সুন্দর। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা দেখেন আরেকটা সুন্দর একটা ব্ল্যাক কালার,
ধরো
এই যে দেখেন ব্ল্যাকটা, এই সেমটার ব্ল্যাকটা দেখেন, ওয়াও, এখানে স্টোনগুলো দেখেন লক করে বসানো, অনেক সুন্দর। এগুলো স্টোনগুলো লক করে বসানো। আর এটা হচ্ছে দেখেন আপনার কলারের মধ্যে যাবে, অনেক নাইস একটা স্যুট। হ্যাঁ, এটা সরি ট্র্যাক স্যুট, খুবই সুন্দর। প্রাইস পড়তেছে শুধুমাত্র 4050 টাকা।
4050 টাকা।
আর এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের উপর আছে, খুবই সুন্দর এরকম করে স্টোন বসানো।
দেখো Forever Tony লস হবে, দেখো।
প্রাইস পড়ছে অনলি 4050 টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে অনলি 4050 টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে অনলি 4050 টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে অনলি 4050 টাকা। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, সো এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। আর এই তো আমারটা তো দেখাই দিলাম। আর থাইল্যান্ড থেকে আমাদের আরো অনেক অনেক প্রচুর কালেকশন আসছে। দুই তিনটা গাউন দাও, জাস্ট দুই থেকে তিনটা,
হ্যাঁ, আমরা এমনিতে নিব। এই লাঠিটা দাও,
দুই থেকে তিনটা জাস্ট দাও,
দাও তো,
জাস্ট দুই থেকে তিনটা। আমি জাস্ট একটু বোঝানোর জন্য।
দাও দাও দাও, ম্যাডামকে দাও।
এই যে আমাদের এইরকম প্রচুর ফ্লোরাল গাউন আসছে থাইল্যান্ড থেকে, এগুলার প্রাইস 3850 করে। এগুলো অনেক সুন্দর, বাকিগুলো ডিসপ্লে করে দিও বের করে। 3850 করে এই গাউনগুলো আমাদের শোরুমে পাবেন। আপনি জাস্ট কোথাও ঘুরতে চান, বেড়াইতে চান, wow such a nice one. এইটার প্রাইস হচ্ছে 3850 করে। এইরকম ফ্লোরাল গাউন আসছে, দেখেন এত সুন্দর, এত স্টাইলিশ এই গাউনগুলো। জাস্ট আমি আপনাকে কয়েকটা হাতে নিয়ে দেখাই দিচ্ছি। এটা দেখেন, ওয়াও, এটা ভীষণ সুন্দর। হ্যাঁ, ভীষণ সুন্দর এইগুলা দেখেন আপনার এত সুন্দর সুন্দর গাউন আসছে আমাদের। বাস বাস হয়ে গেছে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, প্রাইস পড়ছে 3850 টাকা।
এটা একটু দেখাও।
এখানে দেখেন আরো একটা সুন্দর একটা আসছে, ওয়াও, এটা সবাই অনেক পছন্দ করে।
এটা কাস্টমার অনেক আগে অর্ডার করছিল, তখন আমাদের ছিল না।
এটা 3850 টাকা। ওকে, তো যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন আপনাদের পছন্দের পেজ ফরএভার টনিতে। অ্যান্ড আমাদের প্রচুর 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 থাইল্যান্ড থেকে আরো অনেক কালেকশন আছে, অনেকগুলো আছে, আমরা এখন আনপ্যাকিংই করি নাই। সো যার যেটা লাগে সে জাস্ট অর্ডারটা করে দেন। And thank you so much. সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।